চাইনিজ রেস্টুরেন্টে যাই এবং তো এই জায়গা কত সুন্দর পরিষ্কার এখানে কি কেউ জুতা পরে ঢুকে তারা আমি আগে জুতা খুলে নিই বলো আমাদের সম্মান খেয়ে দিবি নাকি কত মানুষ তোর মানসম্মান নাই আমাদের জুতা খুলে ফেললে তোদের মানসম্মান চলে যাবে কি এমন রেস্টুরেন্ট জুতা খুললি মানসম্মান চলে যায়

চল এবার উপরে চল হ্যাঁ চল এই পড়িয়ে গেলাম রে কোন দিকে তাকায় হাঁটতেছি আল্লাহ জানে এ আয় আয় সবাই বস কোন জায়গায় বসবো রে আমি চিয়ারের উপরে বসতে তো ভালো লাগে না বাড়িতে মাটিতে বসে বসে অভ্যাসে বসতি পারবো না আমি নিচে বসে পড়ি যা আছে আমি নিচে তো কি হয়েছে আমার আসলে নিচে বসতি ভালো লাগে এই জন্য আমি নিচেই বইছি আমি তো বাড়িতে সবসময় নিচেই বসে থাকি এটা তোর বাঙা চুড়া বা এটা রেস্টুরেন্ট এখানে কেউ নিচে বসে না সবাই চেয়ারে বসে ও আচ্ছা চিয়ারে বসে তা আগে কবি না ধর পাগলের দল আগে হয়তো পিছনে ময়লা লাগে গিয়েছে দাঁড়া চেয়ারে বসতেছি তোরে আগে বলবো কে তোর বাপের না চার পাঁচটা রেস্টুরেন্ট আছে তুই জানিস না রেস্টুরেন্টে কিভাবে বসতে হয় কি রে এদের কাছে ধর না পড়ে যায় যে আমার বাপের তো চাইনিজ রেস্টুরেন্ট না আমার বাপের তো চায়ের দোকান আরে ওইটা তো বলার দরকার বলিস এমনিতে আমার বাপের তো দশটা চায়ের দোকান আছে তোর বাপের হয়েছে চার পাঁচটা চায়ের দোকান আর তুই আমাদের কাছে ভাব নিস তোর বাপের আছে চার পাঁচটা রেস্টুরেন্ট স্যার কি লাগবে অর্ডার দেন দাঁড়া ভাই আমি অর্ডার দিচ্ছি কি রে ভাই এই জায়গায় সব কি এইগুলো তো জীবনে চোখেও দেখিনি কি অর্ডার দেবো বুঝতেছি নে এই পাও অর্ডার দিই ভাই আপনি এক কাজ করেন এই যে পাও রুটি না এই পাউরুটিটা দেন আমারে ভাই এটা পাও দিতি না পাও দিতি না এটা বালগাল এ দেখি কোনটা পাউরুটি আর কোনটা বালগাল আরে বলদের বাচ্চা এটা পাউরুটিও না এটা বাল বালগালও না এটা হইছে বার্গার কি করে হলো আর এক পাগল সাথে করে নিয়ে আসলাম এখন দেখি রেস্টুরেন্টের ওহটারও পাগল এই বন্ধু তুই আমারে ভাবে অপমান করতিস কেন আর ওইটা তো পাউরুটি আমি তো পাউরুটি দেখেই বললাম ওইটা সে বার্গার তা আবার কিটা জানে এই ভাই এই বালগাল দূর হ সরি এই বার্গারও দেওয়া লাগবে না পাউরুটিও দেওয়া লাগবে না আপনি যে চিকেন চাওমিন দেন আ তা দিগা ভাই ভাই তুই আমাদের অনেক মানিজাত খাইছিস আর একটু মানিজাত বাইসে আছে এটাও খাস না এই কিরে মিথ্যা কথা বললি কেন আমি তোদের মানিজাত খালাম কোন সময় এখনো তোমার পেটে খিদে লাগে রয়েছে আমি যদি তোদের মানিজাত খাইতাম তাইলে তোমার পেট ফুল হয়ে যাইতো কি করে ভাই তোর পেট এখনো ফুল হয় নাই তাহলে তুই একটা কাজ কর যা বাথরুমে যা বাথরুমে যাইয়া গুখা আমি আমি গু গু খাবো খাবো কেন কেন এই তো ছোটকালে খাতাম এখন ভাই তুই যা খাইতি তুই এখনো খা কিন্তু এই খাবারের সময় তুই এই কথা তুলিস না আমাদের খাবারটাও নষ্ট করিস না আচ্ছা ঠিক আছে ভাই আমি এখন আর বলতিছি নে খাবার চলে আসে আমি খাবার খাবো ভাই এ আপনাদের কাবাল আচ্ছা ঠিক আছে এখনই খাওয়া শুরু করি এই বলো এটাতে কি করতেছিস কেন দেখতেছিস না খাওয়া শুরু করছি খাওয়া শুরু করব। ভাই এটাকে তুই তোর বাড়ি পাইছো নাকি যে গাবলা নিয়ে বসবি এটা রেস্টুরেন্ট এই খাবার সবাই মিলে খাবো তো ও তা আগে গবিনে। এ তো আমার একারি হয় না তা সবাই কি খাবো ভাই তোর পেট না গুদাম ঘর ভাই আপনি একটু জানতো আপনি যদি এখানে থাকেন আমার মানির জাত অনেক উপরে উঠে যাবে আত্তা ভাই আমি রাত্রি এই তো খাওয়া শুরু করতে হবে এখন তাড়াতাড়ি হাতটা ধুয়ে নি

ও তা আগে কবি না সবসময় আমারে বলদ বলে বলদ বলে আমি কি বলত আমার মতো চালাক এই দুনিয়ায় একটা আছে না ভাই তুই ভালো ভাই যা এখন হাত দিয়ে যা যা আচ্ছা ঠিক আছে বন্ধু এখন তাইলে খাওয়া শুরু কর বন্ধু খাবার না সে আমার অনেক ভালো লাগলো কিন্তু আমার তো এত কম খাবারে হয় না তোদের জ্বালায় আর পারলাম না যাক কোনো ব্যাপার না এখন ওয়েটারে ডাক দে বিলটা দিয়ে আমরা চলে যাই আচ্ছা দাঁড়া এই ওয়েটার ভাই এদিকে আসেন তো দি ভাই আমাদের বিল হয়েছে কত 150 টাকা কি 1500 টাকা কি করে কি রে রফিকুল আপনারা লোকাই দেখতেছি হালাই কই হালাই মনে বিলের কথা শুনে পলাইছে এই বিল তো আমরাই দিই মোর পালানোর কি আছে হালালে বল ধরে একটা বিপদে আছিরে ها বন্ধু চল বিল দিয়ে বাড়ি যাই এরকম বন্ধু যদি আপনাদের ভিতরে থেকে থাকে তাইলে অবশ্যই মেনশন দিয়ে যাবেন